নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে দুপুরে রান্না করা হবে যে ডাটা দিয়ে আলু দিয়ে একটা ধুন্দুল দিয়ে একটা মাছের ঝোল আর যে শাক, মানে দাঁড়া শাক আর পুঁই শাক ভাজি।
কাকা কি চশমা নিয়ে গেছে? তাহলে রেখে চশমা।
ওরা অফিস থেকে দিছিল, ওটাও ভালো রেখে দি।
যাই হোক, আমি সবজিগুলো একে একে কেটে নিই। আর কইয়া গেছিলাম বেশি ভালো নাই, ভালো কাল থাকুন লাগে সবার কাছে। কালকে বৃষ্টি হয়েছে, কি ঠান্ডা গেছে সারা রাত, আজকে আবার কি গরম, এত গরম
আজকে খুব গরম পড়বো, রোদ উঠে গেছে কেন সকাল সকাল।
আজকে ভালো না। জেনে সারাটা দিন কেমনে বয়ে থাকবো আমি স্কুলে, থাকে না কারেন্ট। পোলার চিন্তা বাদ দিয়ে আমি আমার চিন্তা নিচ্ছি, পোলাই কেমনে গরম হয়েই থাকে,
ক্লাসের ভিতরে ফ্যান নেই।
কারেন্টই তো থাকে না।
ও
আর নিচতলায় না, যদি দোতলায় বা তিনতলায় পড়তো তাহলে বাতাস লাগতো, তো দোতলায় তিনতলায় তাও বাতাস এমনি লাগে, আর নিচতলায় তো একটু বাতাস নেই। তার মধ্যে পশ্চিম পাশে রোদ্রে পুরে তাপ,
হুম,
পশ্চিম পাশে তো একবারে পুরে রোদে শুরু হয় একটার থেকে, ওই পাশে পুরে তাপ। পূর্ব পাশে বললে তারপরে এতটাই লাগতো না। আর ভালো নাই, এর নিকে বেশি ভালো নাই।
টেনশনে।
টেনশন তো মানুষের ভিতরে সবার ভিতরে আছে। আমি যে এত বড় হয়েছি তা আমার ভিতরে তো আছে আগের সবাই, কিন্তু আমার পুলার ভিতরে বেশি টেনশন, ছোট জন তাও টেনশন, ওর ভিতরে টেনশন, এত লেখা দেয় কি, এত প্রশ্ন দেয় কি, এত লেখা দেয় কি, তো কম কম দিয়ে পারে না, কম কমের দিন গেছে গা, এটা বোঝার যায় না। এই অঙ্কন পড়বে না যা, আমার নাগাল টেনশন আরও হয়েছে, তাই চিন্তা করবো না। আলু কাটা শেষ, মানে ধুন্দুলটা কেটে নেবো। রাখো নিচে, নিচে রাখো। তো আমার এপাশে সব সবজিগুলো কাটা শেষ হয়ে গেছে গা। আর এপাশে শাকটা আমি ধুয়ে নিয়েছি, এখন শাকটি কেটে নেবো। তো এপাশে শাকগুলো কাটা হয়ে গেছে গা, সবগুলো শাক কেটে নিয়ে হয়েছে। পুঁই শাকের পাতা আর যে দাঁড়া পাতার শাক।
তো এই পাশে আবার কড়াইটা বসিয়ে নিছি শাক রান্না করার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নিব। তো পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিছি, এখন শাকগুলো দিয়ে নিব। তো এই পাশে শাকগুলো দিয়ে নিছি, ভাজি করে নিব। তো সবজিগুলো দিয়ে নিলাম, জিরা সম্বার দিয়ে নিছি, তারপরে সবজিগুলো দিয়ে নিতেছি। লবণ।
তো সব গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি, এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি।
এই পাশে শাক ভাজিটা হয়ে গেছে গা, শাক ভাজিটা নামিয়ে নেব। আর এই পাশে তরকারিটা আমি কষানি জানছে, কষানো হয় না,
কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে
কষানো হয়ে গেছে গা, জল দিয়ে দেবো।
তো আমরা দুপুরে খাইতে চলে আসছি। রান্না করছে শাক ভাজি আর শুধু একটা তরকারি, আর কিছু না।
বর্দা জিজ্ঞেস করেন সে বাসায় সামগ্রী এনে রেখে গেছিল নাকি, যে সামগ্রী রেঁধে রাখবো।
কালকে টিহা উড়িয়ে আনছি 20,000।
বাজার করে আনছে টাকা দিয়ে,
বাজার আপনার যদি নিচে যায় কোনো জানে বাজার না, পায়ের মধ্যে ঠোয়া পড়ে রয়েছে।
সমস্যা নাই, টাকা দিয়ে 20,000 টাকা আনছেন রয়েছে, রাত্রেবেলা টাকা রেঁধে দিব না, সমস্যা নাই। টাকা বাসায় আছে, টাকা রান্ধবো, যা আছে তাই তো রান্ধবো,
টিহা খেলেও এক বেলা ব্যাগ করবো।
রান্ধ মানে সমস্যা নাই।
হ্যাঁ, টাকা দিয়ে কি হবে? টাকা দিয়ে কোনো কিছু হয়? টাকা দিয়ে কিনতে হয়।
মেন জুড়ে দেখি মেন বাজার বসেরা কামও করে, যে সব বাজার করে নিয়ে আসে, রেঞ্জাও খাওয়ায়, চাকরিও করে। আর এটা নিচে যে সেটা বাজার করে নিয়ে আসবো, তাও পারে না। কইরা দিলে বাজার খেয়ে আসবো, না হলে তাও পারবো না।
মেয়ের জামাইরা কি করে যায় ঘুরান্দা দেখে এই তো
মেয়েদের জামাই সারাদিন তাস খেলে, লুডু খেলে, কোনো কামই করে না, বয়া বয়া খাওয়ায় জামাই রে।
তাস খেলে লুডু খেলে লইছে। তে হেগিনে মেয়ে বিয়া করুন না সালাম আমাকে বিয়া করছো কে?
খাইবার করছি সেটা খাই শান্তি মতো।
দাদু না কইছে যে কোন জাতির মেয়া বিয়া করলে বলে কাম করে না না, তো বিয়া করবার যে ধুতি পরে ছাতি মুড়ো দিয়ে মনে হয় চালের উপরে খাড়ে থাকবি, নিচের দিকে বলে বই কইব যে নাই মা স্বামী গো তোমারে আমি কামাই করে খাওয়াবো, কি জানি বলে কয় এরকম। তারপরে বলে সারা জীবন কামাই করে খাওয়াই ইয়ে রে জামাই রে, কি আরাম।
তে হেগিনে বিয়া করবার না করছেন কেরা?
না তো করা আমি না করছিলাম।
জীবনে ভুলই করছি।
নিজের হাত দিয়ে নিজে হানে হাত কেটে নেয়, যদি কও ভুল করছো এটা তুমি করছো, মেয়ে তার কাটে নাই।
নাকি বর্দা, ঠিক কি না?
আমি একমত। আমি তো কইছিলাম যে এক পাও ন্যাংরা থাকলেও তুই জেনে করবি হেনে বিয়ে করা। আমি তো আগে কয়ে নিয়েছি। মানুষ যদি কইতো যে না আমার কাম করে খাওয়া না এরকম মেয়ে আমার বিয়ে করা না, তাহলে আমি কি যেতাম। শাক ভাজিটা বেশ ভালো হয়েছিল, শাক ভাজি দিয়ে খাওয়া শেষ, এখানে মাছের তরকারি দিয়ে নিছি।
হ্যাঁ চালাকি তো তবু বুঝি নারায়ণ আগে দিয়ে খেয়ে দিয়ে শেষ। আমি অন্তত শাক বাজার অর্ধেক খেয়ে আনলাম।
আমি তো নারাই করবার কই নাই কেউ নাকি, তুমি নারাই করবান স্বাদ লাগে না, হোটেলে দিয়ে খাইবে, বাজার নাই, এত আয়োজন। এই যে মাছের তরকারি আছে, নাকি জানি কয় সোয়াবিনের তরকারি আছে, মুসুরির ডাল আছে, শাক ভাজি আছে, দুধ জাল দিয়ে আছে, একটু আচারও আছে, একটু আমি খামানি যাই হোক।
আপনার নিয়ে
হ্যাঁ তাহলে তার আর কি লাগবে?
আশি বাসি আমার খাবার না করছে, অফিসে মাইকিং করছে,
তার তো পেট খারাপ।
এই গরমের মধ্যে আশি বাসি খাবার না করছে, অসুস্থ হইব।
যেখানে টাটকা হেগিনাই খাইবার কোন
আশি বাসি খাইবে না করছে, যে গরম এ গরম ইটের তলা পর্যন্ত খাইলে হজম হয়ে যাবো গা। আসলে গরমে বাসি খাবার খাওয়া ঠিক না, আর এগুলা তো খাওয়া লাগবো না, আমি খাবো না, ঠিক আছে। সবার কাছে তো সবকিছু আর কি হজম হয় না, যাদের সমস্যা আছে তারা এটা বর্জন করাই ভালো।
না খেয়ে অফিসে যদি বসে থাকতাম তাহলে এসে শান্তিতে থাকা।
তাহলে বসে খাইবেন স্যার, আবার শান্তি লাগে না। যাই হোক, খাইতেছি, বেশ ভালোই লাগতেছে। এখন তো ধান কাটার মৌসুম চলতেছে, ম্যাক্সিমাম জায়গায় ধান কাটা লাগছে, আমাদেরও হয়তো সপ্তাহখানেক পরে লাগবো, অনেকের শেষও হয়ে গেছে। আজকে দয়াল চন্দ্র ফ্যান্স ক্লাবের দিকে ওনার ফলোয়ার সংখ্যা বোধ হয় 21,000-এর মতো না কত দেখলাম আর কি, একটা পোস্ট করছে যে কৃষকের ধান এক মণ ধান উৎপাদন করতে 1200 টাকা খরচ, আর ধান বিক্রি হইতেছে 950 থেকে 1000 টাকা, অর্থাৎ 250 থেকে 200 টাকা লস আছে প্রতি মনে। পোস্টটা করছে 10 ঘন্টা যাবত, লাইক করছে মাত্র 10টা, ঠিক আছে। আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, কমেন্টটা দেখাই, অনেকে আবার হয়তো কমেন্টটা দেখিয়ে তারপরে আপনাদের বলতেছি। এই এই এইটা থেকে ছাড়ছে 21,000 না ফলোয়িং আছে না।
হুম।
আর এইটা পোস্টটা কি করছিল দেখেন, এই একটা পোস্ট করছে এরকম, বোঝা যায় না,
লাইক পড়ছে 8টা। হ, বলতেছে।
উপরে হয় না 10 ঘন্টা হয় না ছাড়ছে, বোঝা যায় না 10 ঘন্টা হয়েছে যে 10 ঘন্টা 8টা লাইক আর 21,000 ফলোয়ারের মধ্যে।
হ, 10 ঘন্টা হয় ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ, 8টা।
ঘটনা হলো এখানে কাহিনী হয়েছে কোনটা, কাহিনী হলো যারা ধান উৎপাদন করে তাদের সে যারা কিনে খায় এই মানুষের সংখ্যা বেশি। এখন কথাটা কিন্তু বাস্তব যে কৃষকের লস হইতেছে, এইভাবে করলে তারা ধান কিভাবে উৎপাদন করবে, কিন্তু নীতি কথা বাস্তব কথা সবসময় ভাল লাগে না। আমি এনে ধান কিনে খাই, আমি যদি এখন কই ধানের দাম বাড়ুক, আমি ধান কিনে খাই বলতে চাল কিনে খাই আর কি, তখন আমারও তো কস্টিং বেড়ে যাবো, তখন আমি কিন্তু এটা উচিত কথা হইলেও এনে চুপ থাকবো, অনেক কথা কমো না, ঠিক আছে। জনসংখ্যা যেদিকে বেশি সেদিকেই তোরাই নিব, কিনে খাওয়ার পাবলিক বেশি ওইদিকেই এরাই আছে, আর যারা উৎপাদন করে এরা হলো সংখ্যায় কম।
আচ্ছা, উৎপাদন যদি বন্ধ করে দেয়, উৎপাদন যদি বন্ধ করে দেয়,
বন্ধ করে দিয়ে হারবো না তো।
ওরা যদি কৃষি কাজ না করে অন্য কিছু করে, গম চাষ করে খেলে, ধান চাষই না করলো।
যারা মূলত কৃষক তারা তো আসলে ওই লাভের আশায় লসের আশায় করে না, এদের জমি পতিত ফালিয়ে রাখলে তাদের কষ্ট লাগে, এরা চাষাবাদ করবই, লস হইলেও করবো। বলতেছিলাম যে যারা মূলত কৃষক এরা চাষাবাদটা করেই, জমিটা পতিত রাখতে চায় না, কষ্ট লাগে জমিটা ফেলে রাখলে, এই জন্যই চাষাবাদ করে। কিন্তু এই চাষাবাদে আসলে লাভ নাই। এইবার তো এইভাবে পরিস্থিতি হলে আমি তার কথাই ঠিক, দিন দিন মানুষ চাষাবাদের আগ্রহ হারিয়ে ফেলবে, যখন লাভ হইব না তখন তার এই কাজটা করতেও চাইব না। লাভ বলতে অন্তত পক্ষে খরচের টাকাটা যদি নাই উঠে, লস দিয়ে তো আর কেউ এই কাজ করবো না। এরকম হইলে যে আমরা যারা দিন দিন খালি খাওয়ার মানুষ বাড়তাছি, আর জমি তো কমে যাইতেছে, ঘর বাড়ি হইতেছে, মানুষ বাড়তাছে, একসময় খুব একটা সমস্যা দেখা দিবে। আর আরো প্রবলেম আছে, যেমন আমি এখন পর্যন্ত ধানের বীজ টিজ কিভাবে ফালাই জানি না, আর আমার পোলার তো প্রশ্নই ওঠে না। এরকম করে তো আমরা এগুলা কাজ ভুলেই যাইতেছি।
মোবাইল দেখে দেখে সে বানাবো, ইউটিউব দেখে দেখে আর শিখতে হইব যে কীভাবে ধানের চারা ফালায়, কীভাবে ধান বুনে, 10% জায়গায় কত শতাংশ মানে কতটুকু পরিমাণে সার বিষ দেওয়া লাগবো, কতটুকু বিছন লাগবো, এরকম এগুলো শিখতে হবে।
বীজ লাগবো।
সর্বোপরি আমার কথাটার উদ্দেশ্য এরকমই ছিল যে সবসময় ভালো কথা এবং উচিত কথা বললেই যে মানুষ আপনাকে পছন্দ করবে, আপনার প্রতি সমর্থন বেশি থাকবে এমন না। স্বার্থের প্রয়োজনে সমর্থনটা হয় সবসময়। মেসেজটা এটাই। তো খাবার দাবারও বেশ ভালো হয়েছে, ডাল দিয়ে খাইতেছি, টকটা তো আজকে শেষ করে আলাইলাম আচার। না
হুম। আবার ঈদের মধ্যে বাড়ি গেলে খেয়ে পারবে, এতদিন ওয়েট করে। এতদিন না অবশ্য, আর মাত্র এক সপ্তাহ। আর
না, আজকে না বাড়ি যাবে না? হুম, খাবার দাবার শেষ, শেষ হয় না, শেষ হচ্ছে প্রায়।
ছোট মা এখন রেডি হয়ে গেছে। ছোট মা বাড়ি চলে যাব কাকার সাথে। কাকা ওইদিকে একটু সেন্ট টেন মেরে আছে। আমার যদি বন্ধ থাকতো আমি গেতাম, কারণ আমার পরীক্ষার জন্য আমি যেতে পারবো না। আমার কয়দিন পরে পরীক্ষা শেষ হয়ে যাব, তখন আমিও যাব। আমি অনেক দিন থেকে আসবো।
বন্ধ না থাকলে অন্তত সেন্ট মারতে পারতো, বন্ধ দেখে অন্তত সেন্ট দিতে পারলো না।
আমি যেদিন বাড়িতে যাবো ওই দিন বেশি করে সেন্ট মারবো কাকারটা।
আমি তোর থেকে বেশি বাড়িতে থাকবো, যে আমি 2 দিন 2-3 দিন বাড়িতে থাকবো,
তো বেশি বাড়িতে থাকবো মানে আমার দেখবো আমার পরীক্ষা শেষ, তাও বাড়িতে রইছি।
আর আমি অনেক দিন থাকবো বাড়িতে। তাহলে তোমরা ভালো থেকো, ভালো থাকিস অঙ্কন, ভালো থাকিস।
না ভালো নাই কাকা, টাটা।
বৃষ্টি না মরলে।
ছাতা নিয়ে যাও ব্যাগে করে।
চলে যাইবো। ছোট মা এদিকে রেডি।
আবার বেশি না মানবো বরবা যাইব না।
ছোট মা তাহলে ভালো থাকো কাকা, ভালো থাকো, টাটা।
তোরা ভালো থাকিস, টাটা tata,
আচ্ছা যাও গা,
Good night, good night.
Good night.
Good night, tata.
এই তো গেতে গেতে রাত 9টা 10টা বাজবে। গুড নাইট দিয়ে দিলে।
তো এই যে কাকা অলরেডি মনে চলে গেছে দেখি।
আমি আহিস আমের আচার,
আজকে আমার কাছে পাঠিয়ে দেবো না, আমি রাস্তা পাবো না।
আমের আচার না।
তো এই যে চলে।
তো এই পাশে মিতা আর অপু হঠাৎ করে সন্ধ্যার সময় বাড়ি যাবেনছে, এই যে যাবেনছে কাশির জায়গায়। আর আমি বলবানছি আমানোর জন্য আর আচার বানানোর জন্য বাড়িতে, কারণ আমরা বাসায় গেছি, বাড়িতে বানানো নেই মা বাবার জন্য, এর জন্য বলবানছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।